জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো রাগী জেদি অবদ্ধ পুরুষকে বশে বশীভূত করার একদম একটি সহজ উপায়। দর্শক বন্ধু, মাসিক ধর্ম চলাকালীন একটি এইরকম লাল শালু কাপড়ের উপরে যন্ত্র এবং নাম লিখে এই উপায়টি করুন। আপনার সেই অবাধ্য পুরুষ, যে পুরুষ খুব রাগী, জেদি, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, সেই পুরুষ আপনার বশে বশীভূত হবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। দর্শক বন্ধু, আপনাদের সম্পর্কের কয়েক মাস মধুর সম্পর্ক ছিল বা আপনার বিয়ের কয়েক মাস মধুর সম্পর্ক ছিল, আপনার প্রেমিক বা আপনার স্বামী আর আগের মতো আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে সহ্য করতে পারে না। আপনাদের নিজেদের মধ্যে অল্প কথায় অশান্তি হচ্ছে, ভালো কথা বলছেন মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, আপনাকে মারধর করে। বা দর্শক বন্ধু, অন্য কোনো নারীর প্রেমে আসক্ত, আপনাকে ভালোবাসে না, বা কোনো নারী তাকে বশে বশীভূত করে রেখে দিয়েছে, তার প্রেমে সে পাগল। আপনার সংসারটা বা আপনার সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, একটা নারীর কারণে বা যে কোনো কারণে আপনাদের মধ্যে বিচ্ছেদ ভাঙন লেগে গেছে। আজকে দর্শক বন্ধু, আপনি মারাত্মকভাবে চিন্তায় রয়েছেন, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি, আপনি সেই প্রেমিককে ছাড়া থাকতে পারবেন না, সর্বসময় তার কথা চিন্তা করছেন, তাকে ফিরে পেতে চান, সে ফিরছে না, কিভাবে ফেরাবেন আপনি দিনরাত শুধু একই চিন্তা করছেন, খাওয়া দাওয়া বন্ধ করে, রাতের ঘুম নষ্ট করে, শুধু মনের ভেতরে একটাই চিন্তা। দর্শক বন্ধু, এই চিন্তা আপনার দূর হচ্ছে না। বহু রকমভাবে আপনি চেষ্টা করেছেন, নিজেও তার মনকে জয় করার চেষ্টা করেছেন, নিজের ছলনায় নানান কায়দায় আপনি তার ভালোবাসাটাকে আবারও ফেরানোর চেষ্টা করেছেন, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে এখনো পর্যন্ত দর্শক বন্ধু জয়লাভ হয়নি। আপনাদের মধ্যে সেই অশান্তি দিনের পর দিন বেড়েই চলছে, অশান্তি আর ঠিক হচ্ছে না, কারণ আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না, তার কথাই আপনার ভাবতে হচ্ছে দিনরাত। এই চিন্তা দূর হয়ে যাবে দর্শক বন্ধু। আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো মাসিক ধর্ম চলাকালীন একটি লাল শালু কাপড়ের উপরে যন্ত্র কিভাবে লিখতে হবে, কিভাবে নাম লিখে কি নিয়ম আছে, কোন সময় করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে যদি বশীকরণটি শিখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও ভালো করে বুঝুন। দ্রুতভাবে আপনার বশে বশীভূত হবে চিরস্থায়ীর জন্য। আপনাকে ছাড়া সে আর অন্য কোনো নারীর দিকে ছুটবে না। আপনাদের সম্পর্ক আবারও মধুর হবে দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো কোন সময় করতে হবে বা কি নিয়ম আছে সেই বিষয় আলোচনা করব। কোনো মন্ত্র না দর্শক বন্ধু, একটি যন্ত্র আপনাদেরকে দেখানো হবে। এরকম আপনাকে একটি লাল শাল কাপড় নিয়ে আসতে হবে একটি মাপের, আপনার হাতের এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, চতুর্দিকে চারিদিকে একই রকম স্কোয়ার টাইপের থাকবে। দশকর্মার দোকানে গেলে এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আপনার হাতের এইখান থেকে ঠিক এইটুকু, চতুর্দিকে জানি সমান থাকে, একটু বড় হোক ছোট জানি না দর্শক বন্ধু হয়, এক দামে আপনাকে নিয়ে আসতে হবে। আর এই কাজটা কোনো শনি বা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা বলে না, যে কোনো দিন। কারণ কি, পিরিয়ড এমন একটি সময় হয়, কোনো দিন দেখে হয় না, কোনো তিথি দেখে হয় না, তার সময় মতন তার হয়। এক একজন আর এক এক সময় মতন দর্শক বন্ধু এই পিরিয়ড হয়। তো এই পিরিয়ডের জন্য যে কোনো দিন, অনেকের দেখা যাচ্ছে দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন পিরিয়ড থাকে। এই দুদিন, 4 দিন, 5 দিনের মধ্যে যে কোনো একদিন আপনাকে এই কাজটি করতে হবে। কোন সময় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, একটি যন্ত্র, যে যন্ত্রটি আপনাকে এরকম একটি লাল শালু কাপড়ের উপরে লিখতে বলা হয়েছে, সেই যন্ত্রটি আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো যে কিভাবে কাজটা করবেন, কি নিয়ম আছে সেই বিষয়। এবার দর্শক বন্ধু, এই মাঝখানে যে যন্ত্রটা আমি আপনাদেরকে দেখাবো, যন্ত্রটিকে সঠিকভাবে লিখতে হবে। কি দিয়ে লিখতে হবে? একটি মার্কার লাল পেন আপনাকে নিয়ে আসতে হবে, এক দামে কিনে মার্কার লাল পেন। যন্ত্রটা লিখবেন, লেখার পরে সর্বপ্রথম তার নিচে আপনার নাম লিখবেন, মাঝখানে প্লাস দেবেন দর্শক বন্ধু, তারপরে সেই প্রেমিক বা আপনার স্বামীর নাম আপনি লিখে দিতে পারবেন। আজকের এই কাজটি প্রেমিকদের জন্য করতে পারবেন, বা যাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়েছে, নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন, শুরুতেই ভাঙন শুরু হয়ে গেছে, তারাও কিন্তু এই কাজটি করতে পারবে। তাই দর্শক বন্ধু, সর্বপ্রথম এরকম শালু কাপড়ের মধ্যে যন্ত্রটি লিখতে হবে, তার নিচে আপনার নাম সর্বপ্রথম, আপনার নাম রিয়া হোক, প্রিয়া হোক, যে কোনো নাম, যেই নাম আপনার সেই নামটা লিখলেন, মাঝখানে প্লাস দিয়ে আপনার প্রেমিক বা আপনার স্বামীর নাম, সে রাজা, শুভজিৎ, যে নাম হোক সেই নামটা পদবী সমেত, টাইটেল সমেত নাম লিখতে হবে দর্শক বন্ধু। লেখার পরে দর্শক বন্ধু 11টি লবঙ্গ আপনাকে দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এই প্রথম দিন থেকে আপনার যে কয়দিন পিরিয়ড থাকে, 2 দিন, 4 দিন, 5 দিন, তার মধ্যে একদিন আপনার নির্দিষ্ট কোনো এক জায়গায় ঘরে চুপচাপ, যাতে কেউ আপনাকে কোনো রকমভাবে ডিস্টার্ব না করে, সেরকম একটি জায়গা দর্শক বন্ধু আপনাকে খুঁজে নিতে হবে। ঘরে নিরালয় জায়গায় আপনাকে বসতে হবে দর্শক বন্ধু, বসে এই কাজটি করতে হবে। বসার সময় দর্শক বন্ধু পূর্ব দিকে মুখ করবেন, মুখ করে এটাকে ভালো করে বিছিয়ে দেবেন, যেমন আসন পাতে, আসন পাতার মতো বেছে পেতে তারপরে আপনাকে এর মধ্যে বসতে হবে পূর্ব দিকে মুখ করে এটাকে। আর এটার উপরে 11টি লবঙ্গ রেখে তারপরে আপনি এরপরে বসবেন। দর্শক বন্ধু, আপনি যখন এই কাজটি করবেন সেই টাইমটি হলো রাত 10টার থেকে 10টা 45-এর মধ্যে এই কাজটি করবেন। তার বেশি টাইম লাগুক, কিন্তু তার আগে দর্শক বন্ধু এই কাজটি করবেন না, অল্প সময়ের মধ্যে কাজটা সারবেন না। 10টা থেকে 10টা 45 পর্যন্ত আপনাকে পার করতে হবে। এটার মধ্যে বসে আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা রয়েছে, বহুদিন ধরে জড়িত রয়েছে, চেষ্টা করছে বেরোনোর, বেরিয়ে আসতে পারছে না, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। তাই বলবো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার একটু সাহায্য করবেন দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই ভিডিওর যদি কোনো রকম একটু বুঝতে সমস্যা হচ্ছে তাহলে আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপে এসে আপনারা আমার সাথে এই বিষয় হোক যে কোনো বিষয় আলোচনা করতে পারবেন। আমি অবশ্যই আপনাদেরকে সেই বিষয় বুঝিয়ে বলবো যে কিভাবে কাজ করলে বা কি করলে আপনার সমস্যাটা দূর হবে দর্শক বন্ধু। তাই দর্শক বন্ধু, এবার আমি আপনাদেরকে মূল কথায় আসব যে একটি লাল শালু কাপড়ের উপরে যন্ত্র লিখতে বলা হয়েছে এবং নাম লিখতে বলা হয়েছে। ঠিক পূর্ব দিক মুখ করে মাঝখানে 11টি লবঙ্গ রেখে আপনাকে বসতে হবে 10টা থেকে 10টা 45-এর মধ্যে। তার আগেও ওঠা যাবে না, পরে উঠুন, কোনো সমস্যা নেই। এবার বসে দর্শক বন্ধু আপনি কি করবেন, যে প্রেমিক আপনাকে পাত্তা দিচ্ছিল না, যে আপনাকে সহ্য করতে পারছিল না, বা আপনাদের স্বামী আপনাকে আগের মতো ভালোবাসছিল না, সেই স্বামীর নামটা আপনাকে এর মধ্যে বসে পদ্মা আসনে ভালো করে বসে তার নামটাকে জপ করতে হবে। আর আপনি যে দেবতাকে বা যে দেবীকে ভালোবাসেন তার নাম স্মরণ করে আপনাকে অবশ্যই এটুকু বলতে হবে, অমুক জানি আমার বশে বশীভূত হয়, যে আপনার প্রেমিকের নাম বা স্বামীর নাম। দর্শক বন্ধু, আপনি সঠিকভাবে বুঝে নিয়ে যদি এই কাজটি করতে পারেন, আপনাদের মধ্যে যে সম্পর্কটা ভাঙন লাগছিল, 2 বছর সম্পর্ক থাকার পরে আপনাকে আর পাত্তা দিচ্ছিল না, সে নিজের ইচ্ছায় আপনার পায়ে ধরবে সম্পর্কটাকে টিকানোর জন্য, আপনাকে ছাড়া আর কোথাও যেতে পারবে না। দর্শক বন্ধু, আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝতে কাজটা করতে পারেন, অবশ্যই আপনি ফলাফল দ্রুতভাবে পাবেন দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে যন্ত্রটি আমি আপনাদেরকে দেখাবো, এই যন্ত্রটি এই ভিডিওর শেষে অবশ্যই আছে, যন্ত্রটি দেখে নেবেন। আর যদি কোনো রকম বুঝতে হয় আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, আপনারা যন্ত্রটি দেখতে পাচ্ছেন। এই যন্ত্রটি একটি লাল শালু কাপড়ের উপরে লাল মার্কার দিয়ে যেমন যন্ত্র আছে ঠিক একই রকমভাবে আপনাকে লিখতে হবে। তার নিচে আপনার নাম প্লাস আপনার প্রেমিক বা আপনার স্বামীর নাম লিখবেন। তারপরে যন্ত্রটি যেমন আসন পাতার মতন পাততে হবে, পাতার পরে ওর উপরে 11টি লবঙ্গ রেখে আপনাকে বসতে হবে 10টার থেকে 10টা 45, ঠিক 45 মিনিটের কম হলে হবে না, 45 মিনিটের উপরে যাক। বসে আপনাকে আপনার সেই রাগী জেদি মনের মানুষের নাম স্মরণ করতে হবে এবং অমুক জানি আমার বশে বশীভূত হয়, এটা আপনাকে ঠিক 45 মিনিট ধরে একই রকমভাবে করতে হবে। তারপরে 45 মিনিট পরে আসন থেকে ওঠার পরে ওই আসনটিকে 3টে গিট মারবেন। মাঝখানে যেমন লবঙ্গ থাকবে, লবঙ্গটা থাকবে, 3টে গিট মেরে ওটা আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি পুঁতে দিন। পুঁতে দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে দেখুন আপনার সেই রাগী জেদি মনের মানুষ আপনার বশে বশীভূত হবে।